আমাদের চড়ুইভাতি বাংলা ডিপার্টমেন্ট থেকে প্রত্যেকটা সেশন থেকে ছোট ভাই, বড় ভাই, ছোট বোন, বান্ধবী সবাই আছে আর কি। এই যে ছোট ভাই জাউরার জাউরা, এই যে আরেকজন, এই যে সবাই।
ভাই, রান্না ভাই, রান্না খুব টেস্ট হয়েছে।
এই একটু টাটা দাও। এই সব এক ঝাঁক হচ্ছে বাংলার পদ্মাবতী। এই যে সামনের দিকে হাঁটিয়ে যাচ্ছি আর কি। এই যে আমাদের টেস্ট, এই যে ছোট ভাইরা, এই যে সবাই। এ আপু, এই অনুষ্ঠানে আপনার অনুভূতি কি? এ ভাই, আজকের অনুষ্ঠানে আপনার অনুভূতি কি?
ভাই, আপনি কোন সেশনের?
আমি বাংলা ডিপার্টমেন্ট 20-21 সেশন।
না, তাহলে কোন দেব না ভাই।
কেন?
খুব ভালো অনুভূতি।
আরে বলো, সমস্যা নাই।
ভাই, সমানে লাইফের উপরে রিস্ক হয়ে যাবো গা।
এই যে সব আনন্দ উৎসবে আছে আর কি। এই যে আপুরা, এই যে ছোট ভাইরা। এ আপু, আপনার আজকের অনুষ্ঠানের অনুভূতি কি? হ্যাঁ, শুধু ভালো। এ আপু, আজকের অনুষ্ঠানে আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক বেশি ভালো ছিল।
আমি নাচবো ভাই, আমি নাচবো।
না খেতে খেতে ক্ষুধার্ত হয়ে গেছি আমি, আমার গলা ভেঙে গেছে।
আরে কি। এ আপু, আপনার অনুভূতি কি?
ঠিক আছে। ওই যে পার্সেল নিয়ে আসবো।
আমি বেলুন খেলাতে অনেক এনজয়মেন্ট করছি, এই যে আমার হাতটা ছিল রক্ত বেরোচ্ছে।
আজকের অনুষ্ঠানে আপনার প্ল্যান কি কি ছিল?
প্ল্যান মতো ভাই কিছু হয় নাই, সত্যি কথা বলতে।
ডান্স ছিল, ডান্সের জন্য আমরা ছিলাম, কিন্তু লাস্ট
আপনি কি হতাশ নাকি খুশি?
সবকিছু মিলাইয়া।
আমরা সাংস্কৃতিক পর্ব করতে পারি নাই। সাংস্কৃতিক পর্বের জন্য
অনেক কিছু প্ল্যানিং ছিল ভাইয়া। আমি কি ভাই দেখি না?
হ্যাঁ, হওয়ার সম্ভাবনা কি আছে নাকি হবে না?
এখন আপনারা যদি থাকেন আরো, তাহলে হওয়ার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, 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 ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া, রান্না বান্না নিয়ে তোমাদের অনুভূতি কি?
অনুভূতি খুব ভালো, কিন্তু খিদা তো অবস্থা খারাপ।
খাবার কি খাইছো? টেস্ট মেস্ট করছো?
না, ঘ্রাণ দেখে মনে হচ্ছে অনেক ভালো, তবে খাওয়ার পরে বলতে পারে, তাহলে দেখা যাক কি হয়। তবে এখন
খাওয়া দাওয়া শুরু হবে কখন?
ঠিক ইফতার।
সময় হোক অবশ্যই হতো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এটা আমার কথা।
এই যে পাক হচ্ছে। এ ভাইয়া, তোমাদের দুজনের কি কখন থেকে কার্যক্রম শুরু? খাওয়া দাওয়া শুরু কখন? এই আবু, আপনার অনুভূতি কি আজকের প্রোগ্রাম নিয়ে? আপনার অনুভূতি কি?
ভাই, আমি সবার প্লেট গুলো নিয়ে আসে দিই।
আরে এই যে চলে আসছে বাচ্চা সহ একটা মেয়ে নিয়ে চলে আসছে। এই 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 ছোট ভাই, তোমার কি, তুমি কি নেংড়া নেংড়া হাঁটতেছো কেন? কি হয়েছে তোমার? কবে থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর সুন্দর। এরা খুবই মনোযোগী। এগুলো হচ্ছে আমার ডিপার্টমেন্টের আমার বান্ধবী সবাই। এদের এক একজনের কার্যক্রম দেখে আমি খুবই হতাশ, তাদের অবস্থা খুবই বাজে। এই যে খাবার খাবে, প্লেট নাই, এখন কি করা যায় দেখা যায়। না বন্ধু, আমি একটা ব্লগ করতেছি। আমার বন্ধু খুবই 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 দায়িত্বশীল সে। তারপর আমি শুধু নাই। এই যে কত সুন্দর, এই যে এই চলে যায়। এই যে খাবার খাচ্ছে, দেখি খাবারের রিভিউ নেই। সবার কি অবস্থা ভাই? খাবার কেমন হয়েছে? সেই স্বাদ।
একের ক, একের ক, একের ক।
এই যে খাবারের কালার, নিজেরাই রান্না বান্না করছে আর কি ছোট ভাইরা।
ভাই, বড় ভাইরা, বড় ভাইরা অনেক ভালো, বড় ভাইরা
Bluetooth connected.
ঠিক আছে, তোমাদেরও অসংখ্য ধন্যবাদ।
বড় ভাইরা অনেক আন্তরিক।
সবাই কি ঠিকঠাক খাবার পাচ্ছে? খাবার কি ভালো হয়েছে? এই বন্ধু, তোমার কি আজকের বিষয় নিয়ে কোনো কিছু বলার আছে? বলো।